এই কিভাবে ওজন বাড়াতে হবে কেউ বলতে পারবেন? বলো, আসো এদিকে আসো, তুমি বলো দেখি। হ্যাঁ, ও কিভাবে ওজন বাড়াবে শোনেন, আর কিসের ওজন বাড়াবে। হ্যাঁ, যেমন আমার ওরাই এখন, তুমি কি করো বাবা বলো। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমি মির্জা মোহাম্মদ ইকবাল, স্টুডেন্ট। আমি অ্যাডমিশন পরীক্ষা দেবো ইনশাআল্লাহ সামনে।
আলহামদুলিল্লাহ। দেখেন সে ছাত্র কিন্তু মাশাআল্লাহ ডাক্তার হয়ে গেছে,
আর JK lifestyle গ্রুপে আছি সবসময়।
আলহামদুলিল্লাহ। দেখছেন, মানে ও কিন্তু ছাত্র, এখন এমন একটা প্রশ্নের জবাব দিতেছে এখানে বেশিরভাগ লোকই জানে না। বলো।
জি, ওজন বাড়াতে হলে সর্বপ্রথম ভালো প্রোটিন খেতে হবে, আর মাসেল ট্রেনিং,
হুম, ভালো প্রোটিন কি কি বলো, কি কি প্রোটিন মানে কি কি বলো?
ডিম, মাছ, মাংস,
গুড। কোন ধরনের ডিম মাছ মাংস খেতে হবে?
অবশ্যই অবশ্যই দেশি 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 মাছ, দেশি মুরগি।
দেশি মানে কোন ধরনের গরুর মাংস খেতে হবে?
আর JK lifestyle ফলো করা গরুর মাংস খেতে হবে।
এটা আবার কি জিনিস, সেটা কি বলো?
এটা হচ্ছে যে গরু শুধুমাত্র ঘাস খেয়ে বড় হয়েছে বা ঘাস খায় এমন গরু, আর যে গরু রোদে যায়, যে গরু হাঁটা চলা করে এমন গরু।
হ্যাঁ হ্যাঁ, যে গরু ব্যায়াম করে। গুড, সাবাস, জোরে জোরে। হ্যাঁ হ্যাঁ, তাহলে মানে গরুরও লাইফ স্টাইল ঠিক থাকতে হবে, তারপর ছাগলেরও লাইফ স্টাইল ঠিক থাকতে হবে। কথা বুঝতে পারছেন তো? যাদের লাইফ স্টাইল ঠিক নাই ওরকম গরু ছাগল খেলে আমাদেরও সমস্যা হবে। ক্লিয়ার? Very good. তাহলে এবার আসেন ও যেটা বলতে চায়, ভাই আপনি বুঝতে পেরেছেন? একটা হলো প্রোটিন ভালো খেতে হবে, হ্যাঁ, পর্যাপ্ত প্রোটিন খেতে হবে। যেমন আপনার প্রোটিন খেতে হবে, ধরেন আন্দাজে বলছি সত্তর থেকে আশি গ্রাম প্রায়। তো সত্তর গ্রাম আশি গ্রাম প্রোটিন মানে একটা ডিমে থাকে ছয় গ্রাম, ছয়টা ডিমে ছত্রিশ গ্রাম, একশো গ্রাম মাছে বাইশ গ্রাম, একশো গ্রাম মাংসে চব্বিশ গ্রাম। এইভাবে আপনাকে প্রোটিন খেতে হবে। ক্লিয়ার? আচ্ছা, তারপরে আর কি করতে হবে? প্রোটিন খেলেও ভালো ঘুমাতে হবে, আর
অবশ্যই ভালো ঘুমাতে হবে সময় মতো, আর মাসেল পাম্প করতে হবে, মাসেল ট্রেনিং করতে হবে, ওয়েট নিয়ে,
তাহলে জিমে যেতে হবে। Very good. এখন ও এত কিছু করার পরেও যদিও সে জিমে যায় নাই, তো জিমে না গিয়ে নাকি সে ওজন বাড়াবে, এটা সম্ভব না। বলেন ওজন বাড়াতে হবে ওজন নিয়ে, বলেন ওজন নিয়ে, বলেন ওজন নিয়ে ওজন বাড়াতে হবে।
ওজন নিয়ে ওজন বাড়াতে হবে।
তা ওজনই নেয় নাই।
স্যার আমি এইটি ফাইভ কেজি ছিলাম, সেখান থেকে ফোরটি এইট আসছি, আর এখন মাসেল ট্রেনিং করে এখন আছি আমি হচ্ছে ফিফটি এইট।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। তার মানে ও দশ কেজি মাসেল গেইন করেছে, আন্ডারস্ট্যান্ড? ও দশ কেজি মাসেল গেইন করেছে। কিভাবে করেছে? কোথায় গিয়ে করেছো?
অবশ্যই জিমে গিয়েছি স্যার।
জিমে গিয়ে।